শুরু করছি মূল বিষয়, দাজ্জালের অবস্থান, পরিচয়, আগমন এবং আগমন পূর্ব ফিতনার বিস্তৃত সত্য বিবরণ। এক, Dajjal, নামহীন এক মহা ফিতনার শুরু। Dajjal ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর সতর্কতা। দুনিয়া সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনার মতো বড় ফিতনা কখনও সৃষ্টি হয়নি। সহিহ মুসলিম। এই একটি হাদিসই বুঝিয়ে দেয়, ফিতনা শুধু মানুষকে বিভ্রান্ত করবে না, বরং এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা। মানুষের ঈমান, জ্ঞান, ধৈর্য সব কিছুর ওপর আঘাত আসবে। দুই, কোরআনে দাজ্জালের নাম নেই কেন? অনেক মানুষ জিজ্ঞেস করে, কোরআনে দাজ্জালের নাম কেন নেই? উত্তর খুব স্পষ্ট, কোরআন সবকিছু বিস্তারিত দেয় না। অনেক বর্ণনা আল্লাহ হাদিসের মাধ্যমে পাঠিয়েছেন। কোরআন সাধারণ নীতিমালা দেয়, বিস্তারিত হাদিস দেয়। এটা ঠিক যেমন কোরআনে সালাতের রাকাত বর্ণিত নেই, হজের পুরো নিয়ম বর্ণিত নেই, জাকাতের হিসাব দেওয়া নেই, সবই হাদিসে আছে। তাই Dajjal প্রসঙ্গ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুবান দিয়ে পাঠিয়েছেন, কারণ এতে রয়েছে ভয়ের সতর্কতা, পরীক্ষা এবং মুমিনদের প্রস্তুতির নির্দেশ। তবে কোরআনে ফিতনা, বড় আলামত, কঠিন পরীক্ষা, ধোঁয়া, জালিম শক্তি, আযাবের পূর্ব ইঙ্গিত এসব উল্লেখ আছে, যা পরোক্ষভাবে শেষ সময়ের ঘটনাকে নির্দেশ করে। তিন, দাজ্জালের পরিচয়, সহিহ হাদিস যা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পরিচয় এত সূক্ষ্মভাবে বর্ণনা করেছেন যে ভুল হওয়ার সুযোগ নেই। এক, সে হবে এক চোখা, তার একটি চোখ মোছা থাকবে, তার চেহারা হবে বিকৃত। সহিহ মুসলিম। দুই, কপালে ক ফ র লেখা থাকবে, মুমিন ও স্বাক্ষর অস্বাক্ষর সব মুসলিমই দেখবে। সহিহ মুসলিম। এটি আল্লাহর বিশেষ সাহায্য, কারণ সাধারণ চোখে লেখা দেখার সুযোগ নেই। তিন, Dajjal অতুলনীয় ক্ষমতা নিয়ে আসবে, কিন্তু ক্ষমতা হবে একটাই, অলৌকিক মনে হবে, কিন্তু বাস্তবে সবটাই পরীক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে জান্নাত দেখাবে, অথচ সেটাই হবে জাহান্নাম। সহিহ বুখারী। সে আগুন দেখাবে, অথচ সেটা হবে ঠান্ডা পানি। সহিহ মুসলিম। সে মানুষকে রিজিক দিয়ে পরীক্ষা করবে, এটা কেবল বানানো গল্প নয়, সহিহ হাদিসে আছে। সে বৃষ্টি নামাতে পারবে, জমিন সবুজ করবে, পশু মোটা করবে। সহিহ মুসলিম। এটা প্রকৃত শক্তি নয়, এটা আল্লাহর দেওয়া পরীক্ষা। চার, দাজ্জালের আগমনের স্থান, সহি বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে পূর্ব দিক থেকে বের হবে, খোরাসান দিক থেকে। তিরমিজি, সহি।
আজকের ম্যাপে ইরান, আফগানিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এই অঞ্চলগুলো খোরাসান নামে পরিচিত ছিল। এবং আরেক বর্ণনায় Dajjal ইরাক শাম অঞ্চলে ঘুরবে, তারপর দুনিয়া চষে বেড়াবে। মুসলিম। গুরুত্বপূর্ণ সত্য, Dajjal মদিনায় ঢুকতে পারবে না। মদিনাকে তিনবার কাঁপিয়ে ফেরত পাঠানো হবে। সহিহ বুখারী। মদিনা হবে একমাত্র নিরাপদ শহর। পাঁচ, দাজ্জালের আগমনের পূর্ব আলামত শুধু সহিহ হাদিসের আলোকে। দাজ্জালের আগমন হঠাৎ হবে না, আগে হবে এমন কিছু আলামত যা এখন আমরা দ্রুত দেখতে পাচ্ছি। এসব কোনো কল্পনা নয়, সব সহিহ হাদিস। এক, জ্ঞানের উঠে যাওয়া। আলেম কমে যাবে, অজ্ঞ মানুষ নেতা হবে। সহিহ বুখারী। আজকের সময় কি তাই নয়? দুই, সুদের ব্যাপক বিস্তার। মানুষ সুদ না খেলে তার ধোঁয়া তাকে ছুঁয়ে যাবে। সহি আবু দাউদ। আজকের দুনিয়ায় ব্যাংক, লোন, মাইক্রোক্রেডিট, কোথায় সুদ নেই? তিন, ব্যভিচার প্রকাশ্যে হবে। ব্যভিচার রাস্তায় হবে, কেউ বাধা দেবে না। সহি বুখারী। আজকের মিডিয়া, সিনেমা, শর্টস আর ব্যভিচারকে উৎসাহ দেওয়া। চার, ভূমিকম্প ঘন ঘন বৃদ্ধি। যুগের শেষ দিকে ভূমিকম্প বাড়বে। সহি বুখারী। আজ বছরে শত শত। পাঁচ, সম্পদ বেড়ে যাওয়া। ধন সম্পদ বিপুল পরিমাণে বেড়ে যাবে। সহি বুখারী। আজকের গালফের সম্পদ, তেলের টাকা, এটি স্পষ্ট। ছয়, আরবের মরুভূমি সবুজ হয়ে যাওয়া। কিয়ামতের আগে আরব ভূমি সবুজ বাগিচায় পরিণত হবে। সহি মুসলিম। আজ সৌদি আরবে বরফ পড়েছে, লেক তৈরি হয়েছে। সাত, মানুষ মিথ্যা নবীর অনুসরণ করবে। ত্রিশ জন মিথ্যা নবী আসবে, সবই দাজ্জালের সহচর। সহি মুসলিম। আট, অন্যায় নেতার উত্থান। তোমাদের ওপর মূর্খ নেতা চাপিয়ে দেওয়া হবে। সহি বুখারী ফিতনা অধ্যায়। বিশ্ব রাজনীতিতে এই দৃশ্য স্পষ্ট। ছয়, দাজ্জালের আগমন কিভাবে শুরু হবে? এই অংশ সহি হাদিসের সবচেয়ে ভয়ঙ্কর অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত করেছেন। এক, দুনিয়া তখন হবে সংকটে ভরা। তিন বছর ধরে ভীষণ দুর্ভিক্ষ হবে। সহি ইবনে মাঝা, সহি দলিল। প্রথম বছর আকাশ কিছুটা বৃষ্টি কমাবে, দ্বিতীয় বছর আরও কম, তৃতীয় বছর প্রায় শুকনো। মানুষ হবে ক্ষুধার্ত। এই সুযোগেই Dajjal রুটি দেখাবে, বৃষ্টি দেখাবে, গাছ ফলাবে, এগুলোকে ঈশ্বরত্ব দেখাবে। দুই, Dajjal মানুষের মাঝে বিশাল দাবি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে বলবে, আমি তোমাদের রব। সহি মুসলিম। মানুষ তার হাতের রিজিক দেখে বিভ্রান্ত হবে। তিন, সে মৃতকে জীবিত দেখাবে, কিন্তু তা শয়তানি ধোকা। সে একজনকে হত্যা করে তাকে জীবিত করার চেষ্টা করবে। আল্লাহ তাকে বাস্তব ক্ষমতা দেবেন না, কিন্তু মানুষ ধোকা খাবে। চার, তার সাথে থাকবে পর্বতের মতো রুটি, পানির নদী। মানুষ দলে দলে তার কাছে যাবে। সহি মুসলিম।
মুসলিম না হলে বেঁচে থাকা কঠিন হবে। সাত, দাজ্জালের দিনগুলো, সময় নিয়ন্ত্রণকারী ভয়ঙ্কর ক্ষমতা। সবচেয়ে অদ্ভুত বর্ণনা, চল্লিশ দিনের শাসন। প্রথম দিন সমান এক বছরের মতো, দ্বিতীয় দিন সমান এক মাসের মতো, তৃতীয় দিন সমান এক সপ্তাহের মতো, বাকি সাঁইত্রিশ দিন সাধারণ দিন। সহি মুসলিম। আট, দাজ্জালের শেষ, কে তাকে হত্যা করবে? এটা সবার জানা, কিন্তু আসল বর্ণনা অনেকে জানে না। রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিসালাম দামেস্কের পূর্ব দিকের মিনারে অবতরণ করবেন। সহি মুসলিম। Dajjal পালাবে, তারপর লুদ গেটের কাছে ঈসা আলাইসাল্লাম তাকে হত্যা করবেন। সহি মুসলিম। ঈসা আলাইসাল্লামের নিঃশ্বাস যেখানে পৌঁছাবে, সেখান পর্যন্ত Dajjal গলে যাবে।